কক্সবাজার ঝিলংজা ইউনিয়নের হাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ১ম শ্রেণীর শিক্ষার্থী রায়হান রাস্তা পার হওয়ার সময় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। বেলা 11টা 15-র দিকে স্কুল থেকে বাড়ি ফিরছিল সে। নিহতের স্বজনরা জানান, সকাল 8টায় স্কুলের উদ্দেশ্যে বের হয়, কিন্তু ক্লাস শেষে ফেরার পথে রাস্তায় ঘাতক টমটম তাকে সজোরে আঘাত করে।
গেছে, আঁর ঘরর মাঝে। এসে হদ্দে আম্মা, আঁর মোবাইল গেছে, আমি মোবাইল ধরছি। কি ফুত, হদ্দে এহন গাড়িত যাচ্ছে নিয়ে, এহন হবর হওয়া দিবে না, যে আঁর বোনের বাড়ি শাশি। বুঝে নাই? আইয়ের ফয় হদ্দে আমার টমটম ধরি ফেলাই, এটা হাসপাতাল ফাটাই দি। এই দূর মাঝে আই মরা।
মাথা ধরতে ফেরত চলি গিয়ে
রাস্তা। ফুল গিয়ে মাথা ফাড়ি গিয়ে।
দূর দূর এই হসপিটাল, হসপিটাল দুয়া নিঃশ্বাস দেখি, নিঃশ্বাস ফেলাই দেখি, আর ন দেখি, দূর মরি গিয়ে।
ঠিক 12টার দিকে তখন স্কুল চলতেছে, চলাকালীন অবস্থায় ছেলেটা রাস্তার দক্ষিণ দিকে পারার সময় উনি এই পশ্চিম দিকে একটা টমটম আসি ওনাকে দ্রুত এই টমটম ওনাকে অ্যাক্সিডেন্ট করে। করার পর আমরা ওনাকে রাস্তা থেকে উদ্ধার করি। তখন রাস্তায় উনি গাড়ি স্পিডে আসতেছে, ছোট ছেলে, উনি দেখে নাই, ড্রাইভারের দোষ, এটা আমরা দেখছি। উনি যদি স্লো করে গাড়িটা আসতো, তাহলে ছেলেটা অ্যাক্সিডেন্ট হতো না।
স্থানীয়রা আহত অবস্থায় দ্রুত কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাশেম আলী ও ঝিলংজা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উক্ত বিদ্যালয়ের সাবেক এসএমসি সভাপতি গিয়াসউদ্দিন জিকু জানান,
11:15টার দিকে প্রথম শ্রেণীর ক্লাস শেষ হওয়ার পরেই প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের নির্ধারিত শ্রেণীকক্ষে চলে এসেছিল ক্লাস শুরুর পরপরই। কিন্তু রায়হান নামের আমাদের ছাত্রটি, সে চলে গেছে। সে আতঙ্কিত হয়ে, স্কুল পালাচ্ছে তো এদিক সেদিক সে মনে হয়, আমার মনে হয় সে তাকায়নি, ফলে এই দুর্ঘটনা হয়েছিল। মাহফুজুল ইসলাম স্যার, উনি আমার সাথে, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে দেখা করেছিলাম। স্যারকে আমি আমাদের স্কুলের সমস্যা সম্পর্কে বলেছিলাম। স্যার একদিন পর আমাকে আবার বলছে, এটা যেহেতু হাইওয়ে রোডের পাশে, এখানে কোনো, কি বলে যে এগুলো ওভার ব্রিজ বা এটা দেওয়া খুব কঠিন বিষয়। স্যার এইরকম ভাবে আমাকে এটা জবাব দিয়েছিল।
আমার এলাকায় আমি ঝিলংজা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে এবং স্কুলের সাবেক সভাপতি হিসাবে এই ঘটনার জন্য অত্যন্ত ব্যক্তিগতভাবে মর্মাহত। পাশাপাশি আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, মানে স্কুল এখানে হাফেজখানা আছে, মসজিদ আছে এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, খাদ্য গুদাম এবং দাখিল মাদ্রাসা, ইসলামী দাখিল মাদ্রাসা, হাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান এখানে রয়েছে। তা আমরা চাইছিলাম অন্তত স্কুলের এই রাস্তায় আরো চতুর্থ লাইন হওয়ার কারণে, আরো দীর্ঘ লাইন হওয়ার কারণে অনেক ছেলে মেয়ে, অনেক ছোট ছোট বাচ্চা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে বহু আগে থেকেই ছোটখাটো দুর্ঘটনার শিকার হয় এবং এর আগেও আমাদের জানা মতে, আমার জানা মতে আরো দুই তিনটা অপমৃত্যু হয় এই অ্যাক্সিডেন্টের। স্পিড ব্রেকার দিয়ে আমাদের এই মৃত্যুর ঝুঁকি, দুর্ঘটনার ঝুঁকি যাতে একটু কমে, সে ব্যবস্থা হয়। আজকের এই আমি যা শুনেছি, জেনেছি, প্রাথমিকভাবে চলাকালীন স্কুলের এই প্রধান শিক্ষক বা অন্য কাজে ব্যস্ত ছিল এবং তার নির্ধারিত এই প্রধান শিক্ষকের এই অদক্ষতার কারণে, অদর্শিতার কারণে, স্কুলের ম্যানেজমেন্টের কারণে এই আজকে এই দুর্ঘটনা। ছেলে স্কুল চলাকালীন কিভাবে রাস্তায় গেল আমার বোধগম্য নয়। স্কুলের প্রধান শিক্ষকের প্রতি এবং সহকারী শিক্ষকের প্রতি আমার অনুরোধ থাকবে, যাতে অন্তত স্কুল চলাকালীন স্কুলের ছেলে মেয়ে যাতে সুরক্ষা থাকে, নিরাপদ থাকে, যাতে কেউ বের হতে না পারে, সেই ব্যবস্থা জোরদার করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই ঘটনা যাতে না হয়, স্কুলের সংশ্লিষ্ট প্রধান শিক্ষক সহ শিক্ষা অফিসার সহ যে দায়িত্ব আছেন এখন এটিও, স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি এবং যারা আমাদের সুশীল সমাজ আছে এবং সোচ্চার হয়ে আমাদের দুর্ঘটনাগুলো এড়িয়ে যায়, সেই ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি।
উক্ত স্থান দিয়ে হাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাজীপাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, মোহাম্মদিয়া নুরানী একাডেমি সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তা পারাপার হওয়ার সময় প্রায়শই দুর্ঘটনার সৃষ্টির বিষয়ে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে স্পিড ব্রেকার দেওয়ার প্রয়োজনীয়তা বারবার বলা হলেও কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়নি। এই নিয়ে উক্ত এলাকার সচেতন মহলের মধ্যে তীব্র ক্ষোভ রয়েছে। তারা বলেন, আর কত প্রাণ ঝরলে এই স্থানে স্পিড ব্রেকার বা ফুট ওভার ব্রিজ বসানো হবে?
একটা এই ব্রিজের প্রয়োজন, এটা আপনারা রুট হওয়ার আগে এটা টিনু সাহেবকে যোগাযোগ করেন। আমি বলছিলাম, তারা আমাদেরকে আশ্বাস দিছিল, কিন্তু রাস্তা হওয়ার পর এখনো পর্যন্ত সেই জিনিসটা হয় নাই। এটার জন্য আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা এটা অতি দ্রুত ওই জিনিসটা চাই, কারণ
ইয়াসমিন আক্তার মাহিয়া, RN Cox media, Cox's Bazar.